ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আমাদের তারেক জিয়া। নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের তারেক রহমানরে দরকার। হ্যাঁ, মানে কোটি লোক, এত লোক আমি আশা করছিলাম না যে এত লোক আমাদের এই তারেক জিয়ার জন্য আশা করে থাকবে, যে হাজার হাজার, মানে হাজার হাজার লাখ লাখ লোক এখানে আমরা উপস্থিত হয়েছি যে ওনাকে বরণ করার জন্য। আমি ধানের শীষে ভালোবাসি, আমি সেই জন্যে ভোর 5টার সময় আমি চলে আসছি। আমার প্রিয় নেতা তারেকরহমান দেশে আসবে, বীরের বেশে দূরের দেশে আসবে, সেটি আমাদের প্রস্তাব, মানে আনন্দ আমাদের সেটাই। আর আমাদের হলো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আমাদের তারেক জিয়া। হ্যাঁ, এর জন্যে আমরা আশা, সেজন্য আমরা এখানে সারা বাংলাদেশের লোক আমরা সবাই একত্র হয়েছি। হ্যাঁ, হাজার কোটি, মানে কোটি লোক, এত লোক আমি আশা করছিলাম না যে এত লোক আমাদের এই তারেক জিয়ার জন্য আশা করে থাকবে, যে হাজার হাজার, মানে হাজার হাজার লাখ লাখ লোক এখানে আমরা উপস্থিত হয়েছি যে ওনাকে বরণ করার জন্য। আমরা আশা করি যে ওনাকে আমরা বরণ করে আগামী প্রধানমন্ত্রীর জন্য আমরা আশা করছি আর কি। এটি আমার প্রত্যাশা, ঠিক আছে। আমাদের কাছে আনন্দর শেষ নাই, আমাদের কাছে আনন্দর শেষ নাই। আমরা মানে কি বলবো, মানে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের তারেক রহমানরে দরকার। হ্যাঁ, সেজন্যে আমাদের আনন্দর এটা ভাষা প্রকাশ করা যায় না যে ওনাদের দেশে চলে আসতেছে, ওনাদের আসতে, ওনা অনেক আগেই আসতো, হয়তো ওনার বিভিন্ন সমস্যা ছিল বিধায় ওনা আসতে পারে না গিয়া। হ্যাঁ, এবার এখন মাকে দেখতে আসবে, উনি মাকে দেখে এয়ারপোর্ট, মাকে এবার কেটে দেখবে, দেখে উনি ওনার বাসভবনে চলে যাবে, 196-তে চলে যাবে, ওখান থেকে উনি রাজনীতি শুরু করে। অবশ্যই আগামী বাংলাদেশ গণতন্ত্র অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলে আসবে, এটা আশা করি। আগামী বাংলাদেশ তারেক জিয়ার নেতৃত্বে চলবে।